হ্যালো, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতু ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। গাইস, যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন guys. So guys please subscribe করে দিন, আপনার সুন্দর একটি হাত দিয়ে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন না। গাইস যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ জয়েন্ট হয়ে নিন। হ্যালো গাইস, তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য I am back. তার মেনু চালাতো। সো গাইস, যারা যারা লাইভে জয়েন হন নাই প্লিজ জয়েন হয়ে নিন, আর প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না কিন্তু। তো হ্যালো গাইস, সাবস্ক্রাইবটা করে দিন না বাবা, করে দাও ওরা প্লিজ। গাইস লাইভে আসছি, যদি কেউ সাপোর্ট না করেন তাহলে কিভাবে বলবো বোঝেন। তো গাইস যারা সাবস্ক্রাইব করেনি তারা যারা চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং ডাবল ট্যাপ করে লাইকটা করে দিন প্লিজ। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য I am back. কালকের মতন গাইস আবার আড্ডা দিতে চলে এসেছি আপনাদের মধ্যে, একটু লাভ। তো গাইস যারা যারা লাইভে জয়েন্ট হন নাই তারা প্লিজ জয়েন্ট হয়ে নিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন প্লিজ।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ওয়া ইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সো গাইস, যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে নিন প্লিজ। গাইস বলো তো আমি কে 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 কে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতু ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সো গাইস, দাদা লাইভে জয়েন জয়েন হন নাই প্লিজ জয়েন হয়ে নিন এবং ডাবল ট্যাপ করে লাইক করে দিন। আমি আপনাদের একটা ইসলামিক একটা আয়াত শোনাচ্ছি, আপনি শুনুন এবং যা যা লাইভ দেখতেছেন প্লিজ লাইকটা করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা আমরা এই পর্যন্ত পাইছি। সো গাইস গাইস একটা ইসলামিক আয়াত বলতাছি, প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো গাইস আমি এখন লাইভে বলতেছি, প্লিজ লাইকটা করে দিন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আহারে, এই পৃথিবীর সবকিছুই হবে ত্যাগ করতে হবে, বাট উপরওয়ালা যখন ডাক দেবে উপরওয়ালার দ্বারা তখন যাইতে হবে। প্লিজ দয়া করে কেউ কোনো খারাপ টারাপ ভিডিও দেখবেন না এবং আপনাদের ভাই আপনাদের সবসময় বিনোদন দিতে চায় এবং মহান আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলছেন যে প্রত্যেক প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সো গাইস, যা যা লাইভ দেখতেছেন প্লিজ ঝটপট করে লাইক সাবস্ক্রাইব করে দিন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় এবং আল্লাহর দোয়ায় আল্লাহর রহমতে আমাকে এই তোমাদের আনছে। গাইস প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন গাইস। তো গাইস দেখি ইসলামিক কালকে তো এমনি মজা করছিলাম ভাই, বাট আপনাদের এই ভাই আপনাদের বিনোদন দিতে চায়, বাট আপনারা যদি বলেন তাহলে ইসলামিক ভিডিও কন্টিনিউ করে আমি আপনাদের হেদায়েতের জন্য কিছু ভিডিও দিতে পারি। যেমন হযরত আবু তোহা মানে না আবু তোহা আদনান হুজুরের ওয়াজ সম্পর্কে, কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র কেমন ছিল, এইসবের ভিডিও দিতে পারি যদি আপনারা কমেন্ট করে বলে যান। এবং সাবস্ক্রাইব করে করতে কিন্তু ভুলবেন না গাইস। যে যে ভিডিওটি লাইক দিয়েছেন বা যে মানে যে যে ভিডিওটি দেখতেছেন সে কিন্তু ভাই অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করবেন। কিন্তু সাবস্ক্রাইব করলে কি হবে যে আমি যদি কোনো ইসলামিক ভিডিও কিংবা যদি কোনো বিনোদনমূলক ভিডিও আপলোড করি ওইটা আপনাদের চলে যাবে। আপনি ইসলামিক ভিডিও দেখলে আপনার হেদায়েত পাবেন, আর বিনোদন দেখলে তো আমার সাথে বলবেন অবশ্যই, ঠিক আছে? সো গাইস কেবল একটা একটু আগে একটা ভিডিও আপলোড দিছি, দেখে আসেন সবাই যে বন্ধুর ফেক আইডি, এটা দেখে আসেন, বিনোদন পাবেন। আর যারা যারা ইসলামিক ভিডিও দেখতে চান তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা বিনোদনমূলক ভিডিও দেখতে চান, এবং কারা কারা দুই হাজার পঁচিশ সালে হয়ে মানে সালে এসে আমার মতন কন্টেন্ট ক্রিয়েটর মানে ছোটোখাটো একজন ইউজার হতে চান তাহলে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কমেন্ট করুন, সমস্যা নাই। গাইস আপনাদের মনে হতে পারে যে আমার পাশে যে কাপড় চোপড় কেন, গাইস আমি থাকি হলো একটা কসমেটিক্সের দোকানে, আমার নিজেরই দোকান বলতে গেলে। তো মেলা কিছুই আছে, এই যে দেখেন এই যে দোকানের সামগ্রী, ছোট দোকান, ছোট দোকান লাইভে আইছি। সো গাইস আমি আসলে ভার্সিটিতে পড়ি, এবার ইন্টার পরীক্ষা দিছি, এবার ভার্সিটিতে পড়ি, আমি পার্ট টাইম জব হিসেবে দোকানেই থাকি, মানে আমার দোকানে একটু দেখাশোনা করতেছি। আর দোকানে ছোট দোকানে যে বেশি কিছু নাই, আর যদি কিছু জানা জিজ্ঞাসা করতে পারেন, আর মানে আর যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে বলতে পারেন। এই যে বেশি কিছু নাই, যে মেয়েকে কসমেটিক্সের দোকান, সব এই যে কসমেটিক্স খেলনা এইসবের দোকান, ছোট একটা দোকান, বেশি না, সব ছোট দোকান। সো গাইস আর যদি কিছু জানার থাকে তাহলে জানতে পারেন প্লিজ। গাইস যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন গাইস। তো গাইস যারা যারা লাইভ দেখতেছেন এবং যারা যারা ইসলামিক ভিডিও ভালো লাগে সেটা কমেন্ট করুন, যাতে আপনাদের এই ভাই আপনাদের হেদায়েতমূলক কিছু দিতে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো বান্দা যদি কি করা যায়, হুম মনে পড়ছে, গাইস প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গাইস, প্লিজ, আপনাদের সাপোর্টে এতদূর আসা। গাইস আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আপনাদের ভাই শেষ হয়ে যাচ্ছে। সো গাইস যারা যারা লাইভে জয়েন হয় না প্লিজ জয়েন হয়ে নিন। এবং কিছু গাইস শুনুন, একটা কথা বলি, আপনি লাইভ থেকে যায়েন না, শুনুন শুনুন, যারা যারা দেখতেছেন তারা শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে আমার হাবিব মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যদি সে নিজে শুনে এবং অপরজনকে শোনার জন্য ই করে দেয়, মানে ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা তার উপর থেকে জাহান্নামের আগুন হারাম করে দেয় এবং তারে মানে আল্লাহ তাআলা নিজ জিম্মায় আর কি রহমতে নেয়, বুঝছেন? তো তারা যারা লাইভ দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সো গাইস যারা যারা ভিডিও দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন গাইস। আমার লাইভ কেউ দেখে না রে, দেখে না, লাইভ কেউ দেখতেছে না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তো হে গাইস, কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য গাইস একটা কথা বলি শুনেন, এই চ্যানেলটি নতুন খুলছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর যদি ইসলামিক ভিডিও আপলোড করা লাগে আমাকে বলবেন, অবশ্যই একটি সুন্দর করে একটা কমেন্ট করুন যাতে আমি আপনার কমেন্টগুলো পড়তে পারি। প্লিজ সাবস্ক্রাইব করুন guys, guys guys guys, double tap করে সাবস্ক্রাইবটা করে দিন গাইস। গাইস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস না শুনে আপনি যাবেন না, আপনি যদি সত্যিকারের একটি মুসলমান হয়ে থাকেন। আমি বলতেছি না যে লাইক করতে হবে, এই করতে হবে, ফলো করতে হবে, পারলে যদি এটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি যাতে কোনো হেদায়েতমূলক কিংবা কোনো বিনোদনমূলক, আমি তো আপনাদের হাসাই, তাই না? আর যদি কোনো বিনোদন মানে কোনো ইসলামিক ভিডিও যদি আপলোড করি, আপনি সাথে সাথে এটা শুনে হেদায়েত পেয়ে গেলেন, এতে আল্লাহ তাআলা আপনার জন্য তার রহমতের বিছানা মানে দরজা খুলে দিল। আচ্ছা শুনুন, হুজুর রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজান মাস হলো একটি পবিত্রময় মাস। সো গাইস সাবস্ক্রাইবটা করুন গাইস প্লিজ, কেউ তো সাবস্ক্রাইব করতেছে না। সো গাইস সাবস্ক্রাইব করুন গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ প্লিজ। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
সো গাইস, যারা যারা লাইভে আছেন এবং দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন গাইস, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন গাইস। আপনি যদি মুসলিম মুসলিম হয়ে থাকেন তাহলে একটি একটি আয়াত শুনে যান, ঠিক আছে? আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওটা আর আয়াত নয়, শুনে যান, কারণ আপনিও মুসলিম আমিও মুসলিম। এটা একটা আয়াত শোনাচ্ছি, বলেন। প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক আছে? ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফা ইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হ্যাঁ গাইস, গাইস কেমন আছো? কেউ আমার ভিডিও দেখে না রে, কেউ আমার ভিডিও দেখে না। যে একটা ইসলামিক একটা ইসলামিক কোনো কথা বলবো যে তার মাধ্যমে সে এই কথাটা শুনলে হেদায়েত পায় এবং সে নেকি পায়। সাবস্ক্রাইব করে দিন প্লিজ গাইস, গাইস প্লিজ। একটি ইসলামিক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে, আর যদি হিন্দু হয়ে থাকেন তাহলে শোনার দরকার নাই। আপনি যদি সাচ্চা মুসলমান হয়ে থাকেন তাহলে এই হাদিসটি শুনে যান প্লিজ, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা হাদিসটি বলতেছি, ডাবল ট্যাপ করে লাইকটা মেরে দিন এবং সাবস্ক্রাইব করুন। আচ্ছা বলতেছি শুনুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, কেউ তো শুনতেছে না, বলবো কিভাবে? গাইস তোমরা কি করতেছো? প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও গাইস, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। আর কি ধরনের কন্টেন্ট চাও তোমাকে বলো গাইস। লাইভে এসে তোমাদের মতামত শোনার জন্য, তোমরা কেউ কমেন্ট করো না। চ্যানেলে আইডিতে চ্যানেলে মানে ভিউজই নাই, ডাউন একেবারে ডান নিমেট। তোমাদের কিভাবে আমি বিনোদন দিতে পারি বলো। আর যদি ইসলামিক ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই বলো, ঠিক আছে? তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য I am back guys. আজ লাইভ দেখতেছেন তার একটা সুন্দর করে একটা কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দিচ্ছি প্লিজ, আর কমেন্টে পিক করছি। আর যারা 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 কমেন্ট করতে পারেন না তারা কমেন্টে একটি লাভ ইমোজি কিংবা কোনো একটা ইমোজি দিয়ে পাঠাই দেন, আমি আমি বুঝতেছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন নাকি, প্লিজ। হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য আমি আবারও বলতাছি, I am back. Hey guys, subscribe me, subscribe our channel please.
গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিন গাইস। গাইস আপনি যদি মুসলিম ভাই হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন এবং একটি হাদিস শুনে যান প্লিজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রোজা হলো পবিত্রময় মাস, এই মাসে মানে দান সৎকার করলে আল্লাহ তাআলা, এই রোজার মাস হলো বরকতময় মাস, যে রোজার মাসে আল্লাহ তাআলা রোজা রাখলে কোনো বান্দা যদি তিরিশটা রোজা রাখে, ঠিক আছে, আল্লাহ তাআলা তাকে তার পিছের সমস্ত গুনাহ মাফ করে দেন। বলেন সবাই বলেন সুবহানাল্লাহ। গাইস কমেন্টে সুবহানাল্লাহ লিখতে চাই গাইস প্লিজ। গাইস যে লাইভ দেখতেছেন প্লিজ গাইস সে কমেন্টে একটু সুবহানাল্লাহ লিখেন প্লিজ। গাইস আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস। একজন দেখতেছে লাইভ, ইস রে কেলো ভাই একজন দেখতেছে, এই রে কেউ তো লাইভে আসে না। আমি আর ভিডিওই বানাবো না। রাস্তার ধারে বসে চা খাচ্ছিলাম। বাজি না হো বাজি না হো সারা। সো গাইস যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। এই গাইস প্লিজ প্লিজ গাইস প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখুন প্লিজ। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য এক গাইস যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। গাইস শুনুন, আপনাদের একটা ফানি ডায়লগ বলে শুনেন। রাস্তার ধারে বসে চা খাচ্ছে, মানে চায়ের দোকানে বসে বিড়ি খাচ্ছিলাম, ঠিক আছে। আপনাদের একটা ফানি জোকস বলি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। এই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। মানে টিকটক সেলিব্রিটি সবাই বলে, বাট আপনাদের ভালোবাসা আমি এই তোমার থেকে আইসি গাইস। প্লিজ সাবস্ক্রাইবটা যদি করে দেন তাহলে ভালো হয় আর কি। চ্যানেলে ভিউজই নাই, চ্যানেলে ভিউজই নাই, ভিউজই নাই, টোটালে ভিউজই নাই গাইস। আপনারা কি করতেছেন? প্লিজ সাবস্ক্রাইব করে দিন গাইস। কেউ তো লাইভ দেখতেছেও না, এক মানে একজন যে ই করতেছে দেখতেছে না। আর যারা ফ্রি ফায়ার খেলেন তারা প্লিজ ইউআইডিটা কমেন্টে দিন।
গাইস যারা যারা ফ্রি ফায়ার খেলেন এবং তাদের ইউআইডিটা দিন, আমি একটু ফ্রি ফায়ারে মানে আপনাদের অ্যাড করতে পারি, যাতে ছোটোখাটো একটা ইউটিউবার আর কি। স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, কিন্তু ইউটিউবার মানে আপনাদের সাপোর্ট সাপোর্ট যদি না পাই, ভালোবাসা না পাই, একটু প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন আর ডাবল ট্যাপ মেরে লাইকটা দিয়ে দিন। গাইস যারা যারা আমি আমি দেখতেছি যে একজন ভাই লাইভ দেখতেছে, কিন্তু এখন কি দেখতেছে না। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? অল্প কিছু সময়ের জন্য I am back. তাকমুনা তাকমুনা কান্না যাইছে জগৎ সারিয়া না দিয়া। গাইস প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন না প্লিজ। হ্যালো গাইস সাবস্ক্রাইবটা করে দিন না প্লিজ, সাবস্ক্রাইব করে দাও না ভাই। গাইস সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। হ্যালো গাইস সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। গাইস মাত্র উনসত্তরটা সাবস্ক্রাইব হয়েছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ভিডিও কেউ দেখে না, কেটিয়ে দিই। হ্যাঁ সালা। গাইস প্লিজ একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন প্লিজ, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো সো গাইস বিশ মিনিট হয়ে গেছে লাইভ, আমি এখন বের হয়ে যাচ্ছি। তো so guys tata, good bye, see you, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।